আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশ্ন মীমাংসা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি একটি বইকে রিভিউ করার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা মানুষকে এখন শুধুমাত্র ভিডিও কিংবা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের যুক্তি তর্ক এটি দেখার প্রতি আহ্বান করছি না, বরঞ্চ আমরা এখন মানুষকে বই পড়ার দিকে আহ্বান করছি। সেই সুবাদে আমাদের আজকের দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সামনে একটি সুন্দর বই নিয়ে এসেছি, যেই বইটি আপনি পড়লে আপনার নাস্তিকতা, নাস্তিকদের প্রশ্নগুলো শুনে আপনাদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ধরনের কুরুচিপূর্ণ চিন্তাভাবনা জাগ্রত হয় এবং যেই ধরনের আপনারা নাস্তিকদের বক্তব্য শুনে অনেকের মধ্যে খটকা তৈরি হয় কিংবা সন্দেহ তৈরি হয় কিংবা আপনাদের কাছে ওই জিনিসগুলো খুব ভালো লাগে, তাদের জন্য মূলত এই বইটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বই রয়েছে। এই বইটির নাম হচ্ছে বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেখকের নাম হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম। আপনারা জানেন যে এই বইটি মূলত নুরুল ইসলাম সাহেব লিখেছেন, তবে বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে কিন্তু বাজারে আরও অনেকগুলো বই পাওয়া যায়। তার মধ্য থেকে এই লেখক নুরুল ইসলামের দ্বিতীয় খণ্ড, বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় খণ্ড, এই বইটি আপনারা ক্রয় করবেন। এখন আপনারা জানতে চান যে এই বইটার মধ্যে আসলে কি আছে। প্রিয় দর্শক, এই বইটি সম্পর্কে আপনারা যেই তথ্যগুলো পাবেন সেটি হচ্ছে, আমাদের সমাজে যে নাস্তিকরা আছে তারা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহের উপরে যে অভিযোগগুলো নিয়ে আসে, এটার মূল অবস্থানটা কিন্তু তারা জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিবাহের যে মূল কনসেপ্ট এবং এটার সাথে ইসলামের সম্পর্কটা কি, এটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন শুধুমাত্র তার কাম লালসা, নাউজুবিল্লাহি মিন জালিক, এই ধরনের কোনো কাজের জন্য তিনি বিয়ে করেছিলেন কিনা, এই পুরো বিষয়টি কিন্তু এখানে এই লেখক খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন। বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় খণ্ড, এই বইটি আপনারা অবশ্যই ক্রয় করবেন। আশা করি যে এই বইয়ের মধ্যে যেই সমস্ত বক্তব্য দেওয়া আছে, লেখক খুবই প্রাচীনতম লেখক। আপনারা জানেন যে আমরা মূলত নতুন লেখকদের সাথে পরিচিত হচ্ছি, কিন্তু পুরাতন লেখকদের সাথে তো আমরা পরিচিত হচ্ছি না। সে সুবাদে বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় খণ্ড, এটি খুবই চমৎকার একটি বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো দাম্পত্য জীবন নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই বইটি ক্রয় করতে বলবো। এটি কিন্তু রকমারি ডট কমে পাওয়া যায়। আপনারা এই বইটি যদি ক্রয় করেন এবং পড়েন, আশা করি নাস্তিক যারা আছে তারা এই বইটি পড়লে অবশ্যই এমন কিছু তথ্য পাবে যেটা আশা করি যে সে এবং তার তার ভিতর থেকে এক ধরনের, এই বইটা পড়ার পর আশা করি যে তার ভিতর থেকে এক ধরনের ভালোবাসার সৃষ্টি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো প্রিয় দর্শক, এই জিনিসটি আসলে বলার জন্য এই বইটি রিভিউ করার জন্য এসেছি। তো এই বইটি যারা যারা পড়েছেন তাদের কেমন লেগেছে এটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা বই পড়বেন, পড়ার পরে অবশ্যই আমাদের এই কমেন্টে এসে আপনার অনুভূতিটি আমাদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।